ইতিহাসের কত অচেনা অজানা রহস্য আমার ক্যামেরায় ধরা দেয়। আজ আমি দাঁড়িয়ে আছি গঙ্গার তীরে ভগ্নপ্রায় এক প্রাসাদের সামনে, বরানগরের সাহেব কুঠি। সতেরোশো সালের গোড়ায় এই গঙ্গার ঘাটে ভিড় করত পর্তুগিজ, ড্যানিশ আর নেদারল্যান্ড থেকে আসা ব্যবসায়ীদের জাহাজ। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে তোলে গোপন বাণিজ্য কেন্দ্র, কারখানা, ঘাট আর বিশাল বিশাল কুঠি। এখানেই চলতো আফিম, রেশম আর মশলার গোপন ব্যবসা, যা রাতের অন্ধকারে বিদেশি জাহাজে তুলে গোপনে রপ্তানি করা হতো। বরানগর ধীরে ধীরে রূপ নেয় রহস্যে মোড়া সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্রে। কিন্তু সতেরোশো পঁচানব্বই সালে ইউরোপের নেপোলিয়নের উত্থান, ফরাসি ব্রিটিশ সংঘাতের সুযোগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি হঠাৎ করে বরানগর দখল করে নেয়। তখন কলকাতায় গভর্নর জেনারেল ছিলেন স্যার জন সোর। ব্রিটিশরা ক্ষমতা দখল করার পর কিছুদিন এই কুঠি ব্যবহার করা হতো পুলিশ স্টেশন বা থানা হিসাবে। তারপর হঠাৎ একদিন রহস্যজনকভাবে ফাঁকা হয়ে যায়। স্থানীয়দের মুখে শোনা যায়, যাওয়ার আগে ডাচরা তাদের অমূল্য ধনরত্ন আর গোপন নথিপত্র কুঠিরের অন্ধকার কুঠুরিতে লুকিয়ে রেখে গিয়েছিল। আজও সেই গুপ্তধন কেউ খুঁজে পায়নি। সাহেব কুঠি একসময় ছিল বিলাসিতা আর ক্ষমতার প্রতীক। রাতভর এখানে চলতো জমকালো মজলিস, সঙ্গীত, নৃত্য আর উৎসবের রঙিন আয়োজন। কিন্তু এক ভয়াবহ রাতের পর সবকিছু থেমে যায়। কেউ বলে ভয়াবহ অগ্নিকাণ্ড, কেউ বা বলে ভিতরে ঘটে যায় রক্তাক্ত হত্যা। এরপর থেকে অন্ধকার কক্ষে নাকি মাঝে মাঝে অদ্ভুত ছায়া নড়তে দেখা যায়, আর ভাঙা ঘাটের দিক থেকে ভেসে আসে মৃদু সুরের প্রতিধ্বনি, যেন পুরনো মজলিসের সঙ্গীত আজও বাতাসে ভেসে চলেছে। আজ এটি ধ্বংসপ্রায়, তবু গঙ্গার কুয়াশা আর ভগ্ন দেওয়ালে ফাঁকে ফিসফিস করে ওঠে অতীতের কণ্ঠস্বর। দিনে এটি ফটোগ্রাফারদের স্বর্গরাজ্য, আর রাতে একটি রূপ নেয় গা ছমছমে ভুতুড়ে অঙ্গনের।